ওই যে Naushad Siddiqui বেইমান, এখনো তোমাদের বলে নাই, একটা বুদ্ধি 400 করে কাগজ ফিরেছে। আইএসএফ আর BJP যে সমস্ত বুদ্ধি দিয়ে আবার ওরা দাঁড়াবে, যে সমস্ত বুদ্ধি একটা দেখা যাবে, এক ঘরে মারতে হবে, খেলাতে যাবে, বলতে হবে বেইমান বিশ্বাসঘাতকতার চেষ্টা করছে। জেলা পরিষদ আমাদের, পঞ্চায়েত আমাদের, আর আজকে সারা হচ্ছে জেলা আমাদের, রাজ্য আমাদের, পঞ্চায়েত দপ্তর আমাদের, বিডিও আমাদের। কারেন্ট না বিশ্বাস করে বলছে কেন্দ্রের থেকে অবজারভার আনতে হবে, অবজারভার আনবে কেন্দ্র থেকে, তাহলে রাজ্যকে পুরো মাথা পা তুলে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে আইএসএফ ও বেইমানের বিশ্বাসঘাতক বাচ্চারা একটা কথা বলে না যে আজকের এখানে আমাদের আজকের বিকেলে আমি একটা বুড়ো মানুষ 86 বছর বয়স, তার প্যাকেটে দেখলাম 10-12টা কাগজ আছে, সে থুতুর করে যাচ্ছে, কোথায় যাচ্ছ? বলে আমি জেরক্স করতে যাচ্ছি, বল কোনটা কি লাগবে, দেখি না চালের কার্ড, রেশন কার্ড সব আছে, মানে কটা জেরক্স করবে? তারপরে বিশ্বাস হয় না যে কোনটা দিয়ে আমি সন্তুষ্ট হব। আমি বলবো তুই বাড়িতে হয়ে বলছেন না আমার নাকি বাংলাদেশে পার করতে হবে। আমি তৃণমূল কংগ্রেস Saokat Molla বেঁচে আছে, পাশে তৃণমূল কংগ্রেস আছে, অভিষেক আছে, আর মমতা ব্যানার্জি আছে, নিশ্চিন্তে বাড়ি চলে যা, কাগজ এখানে থুয়ে বাড়ি চলে যা। আর আইএসএফ আর BJP যে ইমান আছে, সবার কাছে একটাই কথা বলছি, ওই যে Naushad Siddiqui বেইমান এখনো তোমাদের বলে নাই, একটা বুদ্ধি 400 করে কাগজ ফিরেছে, এই জেরক্স করতে গিয়ে টাকাটা যাবে, আর মানুষের যে হয়রানি, বেইমান বিশ্বাসঘাতক এবার জবাব দেওয়ার পালা। কিছু কিছু আইএসএফ আছে, তারা মনে মনে ভাবছেন আমাদের মনে খুব ভালো লাগছে, তার বাপ এখন কোথায় জানি না, তার বাপের নাম চাইছে, বাপের ঠিকানা, ঠাকুরদার ঠিকানা। ও বেইমান না বিচার কত নশো একবার বলেছে যে বাপের ঠিকানা, বাপের নাম আমরা জানি, চাচার নাম, ঠাকুরদার নাম, তার ঠাকুরদার নাম। সে নশো একবার বলে না। দিদি লড়াই করছে সুপ্রিম কোর্টে, বলে আমি নিজে দাঁড়াবো লয়ার হয়ে। দিদি বলছে আমি নিজেই লয়ার হয়ে দাঁড়াবো সুপ্রিম কোর্টে জনগণের জন্য। তাহলে আমাদের পাশে একমাত্র দিদির অভিষেক আর আমাদের তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ আমাদের পাশে নেই। সমস্ত ধর্মের আমরা যেখানে এখানে আছি বসে, আমাদের একটা বন্ধুত্ব আছে আমাদের সবার। সবার কাছে আমি অনুরোধ করবো, আইএসএফ আর BJP যে সমস্ত বুদ্ধি দিয়ে আবার ওরা দাঁড়াবে, যে সমস্ত বুদ্ধি একটা দেখা যাবে, এক ঘরে মারতে হবে, খেলাতে যাবে, বলতে হবে আমার এসব কার্ড জেরক্স করতে হলো কেন, আমার I card xerox করতে হলো কেন, আমার আধার কার্ড জেরক্স করতে হলো কেন, আমার পাট্টা জেরক্স করতে হলো কেন, আমার পরীক্ষাপত্র জেরক্স করতে হলো কেন, আমার হচ্ছে যে মাধ্যমিক সার্টিফিকেট জেরক্স করতে হলো কেন, এইগুলো বলতে আমার খেলাতে হবে। সবার কাছে আমি অনুরোধ করবো, আজকের আমাদের বিধায়ক এই রাত্রি পরিকল্পনা করে যে আমাদের মানুষগুলো গরিব মানুষ কি করে বাঁচে, তার জন্য আজকের আমাদের সবার ডেকেছে। এখানে আইএসএফ আছে না BJP আছে?
একটাই লোক আছে আমাদের তৃণমূল কংগ্রেসের, আমাদের এমএলএ সাহেব চেষ্টা করছে প্রতিটা মানুষের কি করে বাঁচানো যায়। আমি সবার কাছে অনুরোধ করবো, এবার একটা জবাব দিতে হবে এই কথা বলে। আর মহিলাদের সম্মেলন যেটা হবে ওই তারিখেই সর্বশক্তি দিয়ে মাঠ আমরা ভর্তি করব, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।